বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি এমন কিছু life hacks video যেগুলো দেখার পর ছোটো ছোটো সমস্যার সমাধান তোমরা মুহূর্তেই করতে পারবে। তাহলে দেরি না করে আজকে শুরু করছি ভিডিও। করতে পারবে। মোবাইল চার্জে দেওয়ার পর অনেক সময় রাখার মতো জায়গা পাওয়া যায় না, কিন্তু একটুখানি বুদ্ধি লাগিয়ে যদি এইভাবে রেখে দাও দেখবে মোবাইলটা কোনো দিন পড়বে না। বাটিতে ডিম ভাঙার পর অনেক সময় দেখা যায় যে ডিমের খোসা বাটিতে পড়ে যায়, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। শুধু আঙুলটা একটু সামান্য জলে ভিজিয়ে নাও, তারপর এইভাবে খোসাটা তোলো। পুরানো ব্রাশ ফেলে দিও না, ওটার পেছন দিকটা হালকা করে লাইটার দিয়ে পুড়িয়ে এরমভাবে বাঁকিয়ে নাও। তারপর এইভাবে ব্যবহার করলে যে কোনো বোতল বা অন্য কিছুর ময়লা খুব সহজেই পরিষ্কার করতে পারবে তোমরা। অনেক সময় সাবান কেসে সাবান রাখলে ধীরে ধীরে গলে যায়, কিন্তু তুমি চাইলে সহজেই এটা বন্ধ করতে পারো। সাবান কেসের দুদিকে দুটো রাবার ব্যান্ড লাগিয়ে দাও, দেখবে যতবারই সাবান রাখো না কেন আর কোনো দিনই নষ্ট হবে না। কৌটোর ঢাকনা হারিয়ে গেছে, চিন্তা নেই, একটা বেলুন নাও, হালকা করে ফোলাও, তারপর কৌটোর মুখে আটকে দাও, দেখবে মুহূর্তেই তৈরি হয়ে গেল একটা নতুন ঢাকনা। তো বন্ধুরা, শুয়ে সুতো পরাতে তো আমাদের প্রায়ই সবাই একটু আধটু ঝামেলা হয়ে থাকে, কিন্তু এই উপায়টা ব্যবহার করলে অল্প সময় আর খুব সহজেই তুমি সুতো পরাতে। হাইলাইটার অনেক সময় যেখানে প্রয়োজন নেই সেখানে লেগে যায়, কিন্তু দুশ্চিন্তার কিছুই নেই। শুধু সামান্য লেবুর রস নাও, ওই দাগের ওপর ঘষে দাও, দেখবে মুহূর্তের মধ্যে হাইলাইটের দাগ মিলিয়ে গেছে।